জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োশ্রিতা প্রণমামি মুহুর্মুহুর। শ্রীমদ্ ভগবত গীতা পরিক্রমণের ছত্রিশতম পর্ব আজ। আজকের এই পর্বে শ্রীমদ্ ভগবত গীতার পঞ্চদশ অধ্যায়ের পুরুষোত্তম বিভাগ যোগ এর বাংলা অনুবাদ পাঠ আমরা শুনব এবং শোনাব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আদি পুরুষ পরমেশ্বরই হলেন মূল এবং ব্রহ্মা হলেন প্রধান শাখা। সংসাররূপী অশ্বত্থ গাছ তাকে অবিনাশী বলা হয় এবং বেদ সমূহ এর পাতা। এই সংসাররূপী অশ্বত্থ বৃক্ষকে যে ব্যক্তি মূল সহ তত্ত্বত জানেন, তিনি বেদের প্রকৃত তাৎপর্যের জ্ঞাতা হন। এই সংসার বৃক্ষের তিন গুণ রূপী জলের দ্বারা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে থাকে। বিষয় ভোগরূপ প্রবাল বিশিষ্ট দেবতা, মানুষ এবং তির্যগাদি জনিরূপ শাখাগুলি নিম্নে ও ঊর্ধ্বে সর্বত্র বিস্তৃত এবং মনুষ্যলোকে কর্মানুযায়ী বন্ধনকারক অহং, মমত্ব এবং বাসনারূপ মূল নিম্নে ও ঊর্ধ্বে সমস্ত লোকে পরিব্যাপ্ত হয়ে আছে। এই সংসার বৃক্ষের সম্বন্ধে যেমন বলা হয়, চিন্তা করলে কিন্তু তেমনভাবে উপলব্ধি করা যায় না, কারণ এই সংসার বৃক্ষের এর আদিও নেই, অন্তও নেই এবং যথাযথভাবে এর কোনো স্থিতিও নেই। সেই জন্য এই অহং, মমত্ব এবং বাসনারূপ দৃঢ় মূল সম্পন্ন সংসার রূপ অশ্বত্থ বৃক্ষকে দৃঢ় বৈরাগ্যরূপ শস্ত্রের দ্বারা ছেদন করে অতঃপর সর্বতোভাবে সেই পরম পদরূপ পরমেশ্বরের অন্বেষণ করা উচিত, যাকে প্রাপ্ত হলে জগতে আর ফিরে আসতে হয় না, এবং যে পরমেশ্বরের হতে এই অনাদি সংসারের প্রবৃত্তির বিস্তার হয়েছে, আমি সেই আদি পুরুষের শরণাগত হই। এইরূপ দৃঢ় নিশ্চয় হয়ে সেই পরমেশ্বরের মনন এবং নিধিধ্যাসন করা উচিত। যাদের মান এবং মোহ দূর হয়েছে, যারা আসক্তি জয় করেছেন, যাদের পরমাত্মার স্বরূপে নিত্য স্থিতি এবং যাদের কামনা সম্পূর্ণভাবে নিবৃত্ত হয়েছে, সেই সকল সুখ দুঃখ দ্বন্দ্বমুক্ত জ্ঞানী ব্যক্তি অবিনাশী পরম পদ লাভ করে থাকেন। যে পরমপদ প্রাপ্ত হলে মানুষ আর সংসারে ফিরে আসে না, সেই স্বয়ং প্রকাশ পরম পদকে সূর্য, চন্দ্র বা অগ্নি কেউই প্রকাশ করতে পারেন না। সেটি আমার পরম ধাম। এই দেহে জীবাত্মা আমারই সনাতন অংশ এবং প্রকৃতিতে স্থিত হয়ে মন সহ পঞ্চ ইন্দ্রিয়কে সে আকর্ষণ করে। বায়ু যেমন পুষ্পাদি হতে গন্ধ আহরণ করে নিয়ে যায়, তেমনি দেহাদির স্বামী জীবাত্মাও শরীর ত্যাগ করে যাওয়ার সময় মন সহ ইন্দ্রিয়গুলোকে সঙ্গে নিয়ে যায়, অর্থাৎ পূর্ব দেহের ইন্দ্রিয়াদি নতুন দেহে প্রবেশ করে। দেহস্থিত জীবাত্মা কর্ণ, ত্বক, চক্ষু, জিহ্বা, নাসিকা এগুলিকে আশ্রয় করে মনের সাহায্যে শব্দ, স্পর্শ, রূপ, রস এবং গন্ধ এই পঞ্চ বিষয়কে উপভোগ করতে থাকে। শরীর ত্যাগের সময় অথবা শরীরে অবস্থানপূর্বক বিষয় ভোগ করার কালে বা গুণত্রয়ের সঙ্গে সংযুক্ত রূপে এই জীবাত্মাকে বিমূঢ় ব্যক্তিগণ জানতে পারে না। কেবলমাত্র জ্ঞান চক্ষু সম্পন্ন বিবেক বিবেকবান গণই জানতে পারে।
যত্নশীল যোগীগণই নিজেদের হৃদয়ে অবস্থিত এই আত্মাকে তত্ত্বত জানতে পারেন, কিন্তু যারা নিজের অন্তঃকরণ শুদ্ধ করেননি, এইরূপ অজ্ঞানীগণ যত্ন করলেও এই আত্মাকে তারা জানতে পারেন না। সূর্যে যে জ্যোতি আছে এবং যা সমগ্র জগৎকে প্রকাশ করে, যা চন্দ্রে এবং অগ্নিতে বিদ্যমান, সেই জ্যোতি আমারই বলে জানবে। আমি ঐশ্বরিক শক্তি দ্বারা পৃথিবীতে প্রবেশ পূর্বক চরাচর সমস্ত ভূতকে ধারণ করি এবং রসাত্মক চন্দ্ররূপে সকল ওষধি অর্থাৎ বনস্পতিকে আমি তুষ্ট করে থাকি। আমি উদারাগ্নিরূপে প্রাণীগণের দেহে আশ্রয়পূর্বক প্রাণ এবং অপান বায়ুর সঙ্গে সংযুক্ত হয়ে চব্য, চস্য, লেজ্জ, পেয় এই চার প্রকারের খাদ্য পরিপাক করে থাকি। আমি সকল প্রাণীর হৃদয়ে অন্তর্যামী রূপে অবস্থান করি এবং আমা হতেই স্মৃতি, জ্ঞান এবং অপহন ইত্যাদি হয়ে থাকে। আমি চার বেদের জ্ঞাতব্য বিষয় এবং বেদান্তের কর্তা এবং বেদার্থবেত্তা। এই জগতে অবিনাশী ও বিনাশী এই দুই প্রকারের পুরুষ আছেন। এদের মধ্যে সর্বভূতের শরীর বিনাশী এবং জীবাত্মা তিনি অবিনাশী। এই দুই পুরুষ হতে অত্যন্ত ভিন্ন উত্তম পুরুষও আছেন, যিনি ত্রিলোকে প্রবিষ্ট হয়ে সকলের ধারণ ও পালন করে থাকেন। তাকেই অবিনাশী পরমেশ্বর এবং পরমাত্মা বলা হয়ে থাকে। যেহেতু আমি বিনাশী জড়ক্ষেত্রের অতীত এবং অবিনাশী জীবাত্মা হতেও উত্তম, সেই জন্য জগতে এবং বেদে আমি পুরুষোত্তম নামে খ্যাত। হে ভারত, যিনি আমাকে এইরূপে তত্ত্বত পুরুষোত্তম বলে জানেন, সেই সর্বজ্ঞ পুরুষ সর্বতোভাবে নিত্য নিরন্তর বাসুদেব পরমেশ্বর রূপ আমারই ভজনা করে থাকেন। হে নিষ্পাপ অর্জুন, এই রূপে আমি তোমাকে অত্যন্ত রহস্যযুক্ত গোপনীয় শাস্ত্রের কথা আমি বললাম। এটি তত্ত্বত জেনে মানুষ জ্ঞানী এবং কৃতার্থ হয়ে থাকে।
শেষ হলো আমাদের কুড়ি শ্লোক বিশিষ্ট পুরুষোত্তম বিভাগ যোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ের বাংলা অনুবাদ পাঠ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।